দাগহীন উজ্জ্বল ত্বক পেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু অনেক কিছু ব্যবহার করেও সেই জেল্লা আসে না। বন্ধুরা, তোমাদের ত্বকেও যদি এই সমস্যা হয় তাহলে চিন্তা না করে আজকের এই কোরিয়ান প্যাক ব্যবহার করো। ত্বকের ধরন তোমাদের যেমনই হোক না কেন, ত্বকের অনেক সমস্যা কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। আর যার জন্য প্রয়োজন অল্পখানি চালের গুঁড়ো। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও কীভাবে তোমরা এই প্যাক বানাবে, সপ্তাহে কদিন তোমরা এটা ব্যবহার করবে, সব কিছু শেয়ার করবো। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন রেমেডি পাওয়ার জন্য। সবার প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলে যে কোনো রেমেডি কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এখানে আমি হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালটাকে জল দিয়ে ভিজিয়ে তোমরা সেটাকে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নেবে। এর সঙ্গে মেশাবে হাফ চামচ মতো মুলতানি মাটি, তার সঙ্গে মিশিয়ে নিও হাফ চামচ মতো মধু। মুলতানি মাটি কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য খুব উপকারী। যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে তারা মুলতানি মাটিকে সপ্তাহে একদিন ব্যবহার করো। তারপর এই সবকটা উপকরণকে আমি এখানে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জল কিংবা চালটাকে যে ভিজিয়ে রেখেছিলে সেই চাল ধোয়া জলটাকেও এখানে তোমরা ব্যবহার করতে পারো। তারপর আমি সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ফেস প্যাকের আকারে রেডি করে নিয়েছি। এই চালের গুঁড়ো তৈলাক্ত ত্বক এবং ব্রণের জন্য কিন্তু খুবই উপকারী। ত্বকের অতিরিক্ত তেলকে খুব সহজেই দূর করে, এছাড়া ত্বকের মধ্যে র্যাশ, চুলকানির মতো সমস্যাকেও কিন্তু খুব সহজে দূর করে দেয়। তারপরে এই ফেস প্যাকটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে দু থেকে তিন মিনিট মাসাজ করো। সপ্তাহে একদিন তোমরা এই ফেস প্যাকটাকে ব্যবহার করে দেখো, মুখের মধ্যে থাকা অনেক সমস্যা দ্রুত দূর হবে। যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ তারা চালের গুঁড়োর সঙ্গে অল্প পরিমাণে টক দই কিন্তু মিশিয়ে নিতে পারো। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিও। তাহলে বুঝতে পারবে যে তোমাদের ত্বকের মধ্যে কতটা পরিবর্তন প্রথমবার ব্যবহারেই হবে। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। আমি এখানে ময়শ্চারাইজারের জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো রেমেডিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো এবং রেজাল্ট কেমন পেলে সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম রেমেডির জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।